মুস্তাফিজুর রহমানই ভালো ছিল। দুই কোটির মুস্তাফিজকে না কিনে চরম ভুল করেছে chennai super kings. পাঞ্জাব কিংসের বিপক্ষে হেরে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে মুস্তাফিজকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ গাইকোয়ার। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl এর বাইশতম ম্যাচে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল chennai super kings. এই ম্যাচে পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে দুইশো উনিশ রান সংগ্রহ করে। চেন্নাই সুপার কিংসের মাথিশা পাথিরানা, খলিল আহমেদ, এমনকি নূর আহমেদের মতো বোলাররা অনিয়ন্ত্রিত বোলিং করে, যার ফলাফল স্বরূপ দুইশো উনিশ রানের পাহাড় সমান টার্গেট পায় পাঞ্জাব কিংস। জবাবে ব্যাট করতে নেমে chennai super kings দারুণ শুরু করে, যদিও পাহাড় সমান টার্গেটের বিপক্ষে খেলতে গিয়ে হোঁচট খায় chennai super kings. শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে দুইশো এক রানে শেষ করে chennai super kings, ফলে আঠারো রানে হেরে যায় চেন্নাই। ম্যাচ হারের আক্ষেপ নিয়ে সংবাদ সম্মেলনে এসে রুতুরাজ গাইকোয়ার উপস্থাপকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আমাদের বোলিং লাইন আপ ঠিক করতে পারিনি। গতবারের ipl এ চেন্নাই সুপার কিংসে মুস্তাফিজ খেলেছিল, দুর্দান্ত খেলেছিল এই দলের হয়ে। তাকে এবার আমরা রিটার্ন না করে চরম ভুল করেছি, যার ফলাফল আমরা হাতে নাতেই পাচ্ছি। বিশেষ করে ডেথ ওভারে মুস্তাফিজের মতো একটা বোলিং আমাদের খুব দরকার ছিল। তার স্লোয়ার এবং কাটার দুর্দান্ত মানের ছিল, যেটা এবছর আমরা খুবই মিস করেছি, যার ফলাফল আমরা পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয়লাভ করতে পেরেছি। ফিজকে নিয়ে তিনি আরও বলেন, ফিজ উপমহাদেশীয় কন্ডিশনে দুর্দান্ত একজন বোলার। ফিজের প্রশংসার পাশাপাশি রুতুরাজ গাইকোয়ার বলেন, আমরা সামনের ম্যাচগুলোতে ভালো খেলার চেষ্টা করব। যদিও মুস্তাফিজকে আমরা দলে ভেড়াতে পারিনি, এটা আমাদের ভুল ছিল, কিন্তু এটা আর ফিরে আনা সম্ভব নয়। তাই আমাদের চেষ্টা থাকবে সামনের ম্যাচগুলোতে আমাদের ভুল সংশোধন করে ভালো কিছু করার।